মন্ত্রী, অনেক দিন হলো প্রজাদের কোনো খবর নেওয়া হয়নি, তাই ভাবছিলাম রাজ্যটা একবার ঘুরে দেখব।
অতি উত্তম মহারাজ, চলুন আজই যাওয়া যাক।
মন্ত্রী,
আজ্ঞে মহারাজ।
আমার রাজ্যে প্রজারা সব সুখে আছে তো?
কি যে বলেন না মহারাজ, আপনার মতন রাজার রাজত্বে প্রজারা কি দুঃখে থাকতে পারে? প্রজারা সব সুখেই আছে।
বাহ বাহ বাহ,
মহারাজ।
তোমরা সব সুখে আছো তো?
হ্যাঁ মহারাজ।
বেশ। মন্ত্রী, ওইটা গোপাল না?
কই দেখি দেখি। হ্যাঁ মহারাজ, ওটা গোপাল।
গোপাল একা মন মরা হয়ে বসে আছে, ব্যাপার কি জানতে হচ্ছে। মন্ত্রী চলো তো।
চলুন মহারাজ চলুন।
আরে গোপাল, মুখটা এত শুকনো কেন? চুপচাপ বসে আছো? সব ঠিক আছে তো?
প্রণাম মহারাজ। রাজামশাই, আমার না খুব ব্যামো হয়েছে।
ভারী ব্যামো আবার তোমার? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
তা গোপাল, কি বামো হয়েছে তোমার?
সে এক ভয়ঙ্কর ব্যামো। বাড়ি খাবার আমার খেতে ভালো লাগে না, পেটে তো এখন হাওয়া ভর্তি।
পেটে হাওয়া ভর্তি, সেটা বুঝলাম না গোপাল।
মনটা মিঠাই খেতে মন চাইছে, পকেটে হাওয়া বইছে। মানে রাজামশাই, পেটও খালি পকেটও খালি।
তাহলে তো তোমার চিকিৎসার দরকার।
আমি নিজের চিকিৎসা শুরু করে দিয়েছি।
কি চিকিৎসা শুরু করে গোপাল?
দেখুন না রাজামশাই, পেটও হাওয়া পকেটে হাওয়া, তাই নিজেকে বেলুন মনে হচ্ছে। এক জায়গায় যদি চুপচাপ বসে থাকি কখন যে আকাশে উড়ে যায় কে জানে।
এভাবে যদি তুমি আকাশে উড়ে যাও তাহলে আমার রাজসভার কি হবে গোপাল? অন্য কোনো রাস্তা আছে কি তোমার কাছে উপায়?
একটা রাস্তা আছে মহারাজ।
চটপট বলে ফেলো দেখি।
রাজামশাই, যদি আজ এই গরিবকে রাজভোজে যদি একটু জায়গা দেন তাহলে আমার চিকিৎসা সম্পূর্ণ হবে।
হা হা হা, সত্যি গোপাল, তোমার বুদ্ধি জবাব নেই। তোমার চিকিৎসা চিকিৎসার জন্য রাজা নিজে খাওয়াবে। চলো রাজবাড়ি চলো। কে কোথায় আছিস? গোপালের জন্য রাজ ভোজটা নিয়ে আয়।
You be mumu. You think say you dey wise. You are a mumu man.
Gopal, আরম্ভ করো। গোপাল, তোমার ব্যায়ামের খবর কি?
রাজভোজ মহাভোজ যদি পড়ে পেটে, এ জীবন ধন্য হবে মহারাজ আপনার রাজ্যে এলে।